মুর্শিদাবাদ সংক্রান্ত আগের ছোট্ট ভিডিওটাতে আপনাদের কিন্তু আমি কথা দিয়েছিলাম একটা দুর্দান্ত রেস্টুরেন্টের সন্ধান দেব। আর দেরি না করে আমি চলে এসেছি আজকের ভিডিওটা নিয়ে। আজকের রেস্টুরেন্টটায় কিন্তু আপনাদেরকে যে সমস্ত ইনফরমেশন আমি দেব, আমি হরফ করে বলতে পারি, আপনারাও যদি সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেন, বিন্দু মাত্র ঠকবেন না। এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর যে প্রথমেই আপনাদের মন মুগ্ধ হবেই। আমাদেরও হয়েছিল, বিশ্বাস করুন। আর তারপর যখন খাওয়া দাওয়া শেষে আমরা বিলটা দেখলাম, সেই মুহূর্তে আমাদের আনন্দ ধরছিল না। আমরা ভাবতেই পারছিলাম না এরম একটা ফাইন কোয়ালিটি রেস্টুরেন্টে এত ন্যায্য দামে পরিবেশন করা হয় এই সমস্ত ডিশেস। আমরা বিরিয়ানি ছাড়াও নিয়েছিলাম চিকেনের আইটেম, তাছাড়াও ছিল পোলাও, বাটার নান, চিলি পনির, আরও কত কিছু। তারপরেও বিলটা ছিল কিন্তু সাধ্যের মধ্যে। মধ্যবিত্তদের এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে ভালোই বাসি, কিন্তু একটু সাধ্যের মধ্যে হলে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলুন? তো আপনাদের কাছে সেই জন্য আমার আরও এই ভিডিওটা দেওয়ার দরকার ছিল। আপনারাও জানুন এবং গিয়ে খেয়ে দেয়ে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে।